আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে Ohirmaar Kitchen and Life Style স্বাগতম। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা এবং আন্তরিকতা এবং মনের ভিতর থেকে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো এবারও আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সেটা হলো আমার রান্নাঘরের ভিডিও। আজ আমরা যেহেতু পৌরসভার মধ্যে থাকি, এখানে আমাদের লাইনের গ্যাসটা নাই। লাইনের গ্যাস যখন বন্ধ করে দিছে, এরপরে বাসাটা এখানে করা হলো। তারপরে এখন দেখে আমরা সিলিন্ডার ব্যবহার করি। এখন আজকে সিলিন্ডার শেষ হয়ে গেছে, তাই ঘরের পাশে ছোট্ট করে একটা পাকের ঘর তৈরি করেছি এবং সেখানে দুটা চুলা রেখেছি, মাটির চুলা। তো আজকে যেহেতু ইমিডিয়েটলি ওখানে প্রয়োজন এবং কারেন্টও নাই, কারেন্ট থাকলে তো ইলেকট্রিকে রান্না করে ফেলতাম, এই জন্য মাটির চুলা চলে গেলাম রান্না করতে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে। এই তো আমি তরকারিগুলোকে সবগুলোকে একসাথে সাজিয়ে নিচ্ছি এবং সবগুলো যে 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 উপকরণ সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে আজকে মাছ ভাজি করব, তারপরে এখানে এখানে শাক রান্না করব, সেটা হলো কুমড়ো পাতার শাক, আর একটা হলো যে চাল কুমড়া রান্না করব। এই তো আমি হলুদ, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে একসাথে সব কিছু রেডি করে নিচ্ছি, যাতে করে একসাথে চুলায় তিন চুলায় দিয়ে দিতে পারি। যেহেতু আজকে ইলেকট্রিকও নাই, তার উপরে আবার গ্যাসের সিলিন্ডারও শেষ হয়ে গেছে, এটা বাজার থেকে আনতে আনতে সময় লাগবে অনেক সময়। তার জন্য ভাবলাম যাক আজকে অনেক দিন তো পাকের ঘরে রান্না করি না, তাই চলে গেলাম পাকের ঘরে একটু শখ করে আপনাদের সাথে একটা ভিডিও করব তার জন্য। এই তো সব তেল দিয়ে দিলাম, সব কিছু একসাথে দিয়ে মানে ওগুলাতে চুলার উপর বসাবো, যাতে করে যেহেতু মাটির চুলায় রান্না করব সেহেতু একটার পর একটা স্টেপ বাই স্টেপ দিতে মানে একটা ঝামেলা হয়ে যাবে, কী দিছি না দিছি সেটা মনে থাকে না। তার জন্য এই তো মাছগুলোতে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে একসাথে মেখে নিচ্ছি, যাতে করে এগুলোর ভিতরে যে লবণটা সেটা ঢুকে। এভাবে করে মাছ মেখে যদি দশ মিনিট রেখে তারপর ভাজি করা হয় তাহলে ওই মাছের টেস্টটা আরও ভালো আসে। এগুলো হলো কাতলা মাছ। তো এই তো ফাইনালি আমি আগুনটা ধরিয়ে দিচ্ছি। আজকে অনেক দিন পরে সে চুলায় গিয়ে রান্না করা আসলে মানে কেমন কেমন লাগছে, পাকের ঘরটা কেমন হয়ে আছে, একদম আগোছানো অগোছানো একদম অপরিষ্কার এরকম হয়ে আছে। তারপরেও চলে গেলাম রান্না করতে।
তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি তো আমার ভালোবাসা কৃতজ্ঞতা রইল। তার সাথে আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আমি যখন নিত্য নতুন কোনো ভিডিও দিই, এরকম কোনো নতুন কোনো আপডেট কোনো ভিডিও দিব, সবার আগে যেহেতু সেটা আপনার কাছে চলে যায়, তার জন্য নোটিফিকেশান অন করে রাখবেন। আর আমার Ohirmaar kitchen and lifestyle এখান থেকে যে ভিডিওগুলো আপনারা দেখেন সেগুলোকে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দিতে আমি আরও অনুপ্রাণিত হই। এই তো শাক রান্না করে ফেলতেছি। আর এখানে হলো কিছু ছাগলের নলা, সেগুলো আরও গতকালকে সেগুলো জোশ করে রেখেছি, কিন্তু এখন ওগুলো শক্ত, তাই ভাবলাম মাটি চুলা যেহেতু রান্না করব তাই এগুলো দিয়ে বসিয়ে রাখি। এগুলো ভালো করে সিদ্ধ হলে দুই তিন দিন যদি এগুলো সিদ্ধ করা হয় তাহলে সেটা টেস্ট ভালো আসে। আর এখানে কুমড়োগুলো রান্না করছি। এখানে নলাগুলোর মধ্যে আমি এখানে যে মশলা, আজকে গুঁড়ো মশলা ইউজ করি না, আজকে বাটা বাটা মশলাটা ইউজ করলাম। বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলা দিলে কিন্তু স্বাদটা অন্যরকম আসে এবং ঝোলটাও গাঢ় হয়, আর বাটা মশলার টেস্ট অন্যরকম। যদি আমরা গুঁড়া মশলা দিই, এতেও এখানে আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে, মাছগুলো। তো মাছ ভাজি করে পাশে রেখে দিছি। এই তো ফাইনালি আমার পাকের ঘরে রান্না করা শেষ। তারপরে চলে আসলাম ঘরে। পাকের ঘরের রান্না তো হয়ে যায় যেমন, কিন্তু এই যে ওখানে পাতিলগুলো ওখানে এক সেট রেখে দিয়েছি পাকের ঘরে রান্না করার জন্য, আর ঘরের ভিতরে নিয়ে আসলাম। এখানে ঘরেরগুলো অন্যরকম, যেগুলা তো ইলেকট্রিক কিংবা গ্যাসে ব্যবহার করা হয় তাই এগুলো কালো হয় না, আর ওগুলো কালো হয়ে যায়, এই জন্য দুই জায়গায় দুই সেট রেখে দিছি। এই তো ফাইনালি আমার মাছ ভাজি হয়ে গেছে। সে কার কাছে কেমন লাগে আশা করি জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই তো দুপুরের জন্য আজকে খাওয়া দাওয়া সব একদম রেডি করে ফেলছি, তাড়াতাড়ি রেডি করে ফেললাম যেহেতু আজকে বাজারে যাব তার জন্য। এই তো মেয়েদেরকে নিয়ে এখন বিকেলবেলা বাজারে চলে যাচ্ছি, বড় মেয়েকে নিয়ে।